প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন করে এক অভিনব নজির সৃষ্টি করল। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত শিয়ালী প্রাথমিক বিদ্যালয়ে একেবারে লোকসভা ও বিধানসভা নির্বাচনের ন্যায় নির্বাচনী বিধি মেনে ভোট কক্ষ তৈরি করে শিয়ালী প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হলো। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মোট 12 জন প্রতিনিধি নির্বাচনে লড়াই করার জন্য নমিনেশন দিয়েছিল। প্রত্যেকে জেতার জন্য 100% আশাবাদী, কেউ কাউকে 1 ইঞ্চি জমি ছাড়তে নারাজ। একেবারে উৎসবের মেজাজে ভোট হয়। বিদ্যালয়ের এই নির্বাচনে প্রতীকী বাহিনীও দেখা গেল। এই নির্বাচন নিয়ে ভোটার ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। সবশেষে একেবারে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় ভোট প্রক্রিয়া। নির্বাচনের সমস্ত ভোটারদের ভোট দেওয়ার পর বিস্কুট ও চকলেট দেওয়া হয়। এছাড়াও ভোটের লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা ক্লান্তি দূর করতে ঠান্ডা শরবত দেওয়া হয়। এই ভোট নিয়ে প্রার্থী ও ভোটার ছাত্রছাত্রী এবং বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকা বৃন্দ সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আজকে শিয়ালি প্রাথমিক বিদ্যালয়ে শিশু সংসদ নির্বাচন হলো, এই নির্বাচন নিয়ে আপনি কি বলবেন?
প্রথমেই বলি, শিয়ালি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমি। সেই প্রধান শিক্ষক হিসাবে আমি যেটা বলছি যে এই যে শিশু সংসদ নির্বাচন হলো, এটা কিন্তু নতুন নয়, এটা আমাদের প্রত্যেক বছরই করতে হয়। হয়তো সিস্টেমটা একটু অন্যরকম হচ্ছে এবারে। আগের বছরগুলোতে আমরা যেটা করেছি, ছাত্রদের নিয়ে ওই সাধারণভাবে হাত তুলে ভোটাভুটির মাধ্যমে আমরা শিশু সংসদ নির্বাচন করেছি। কিন্তু এবছর আমরা মাস্টারমশাইরা প্লাস ছাত্রদের সহযোগিতায় পুরো যেভাবে ভোট হয়, সেই ভোটদানের মাধ্যমে, ছাত্রদের ভোটদানের মাধ্যমে আমরা বিভিন্ন মন্ত্রী, যেমন প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, সাফাই মন্ত্রী ইত্যাদি যে মন্ত্রী আছে, সেগুলো আমরা ছাত্রদের ভোটদানের মাধ্যমে সরাসরি করব বলে স্থির করেছিলাম। সেইভাবেই আজকে তার ভোটদান পর্ব চলছে।
এতে ছাত্রদের ভূমিকা কেমন দেখলেন?
ছাত্ররাই তো সব কিছু করছে, আমরা হয়তো তাদেরকে শিখিয়ে দিয়েছি, কিন্তু তাদের সমস্ত কাজকর্ম ওরাই, যেমন প্রিজাইডিং অফিসার, তারপরে পোলিং অফিসার, তারপরে কি, হ্যাঁ, ডিফেন্স, মানে যা কিছু একটা ভোট করতে গেলে যেরকম আপনারা বুথে দেখেন, সব কিছুই এখানে হচ্ছে এবং সেটা সব কিছুই ছাত্রদের দ্বারা পরিচালিত।
এতে ছাত্রদের আপনি কি বোঝাতে চাইলেন?
ছাত্ররাই তো পরবর্তীকালে দেশের ভবিষ্যৎ।
তারা হয়তো এখনও আমাদের যে প্রাপ্তবয়স্ক হতে তাদের এখনও দেরি, কিন্তু তার আগেই তারা সেই স্বাদটা উপলব্ধি করলো এবং পরবর্তীকালে যাতে তারা আরও ভালোভাবে সেই দায়িত্বগুলো পালন করতে পারে, তারই একটা প্রস্তুতি বলতে পারেন।
আচ্ছা, এই অভিনব উদ্যোগটা আপনাদের শিক্ষকদের মধ্যে কার মাথা থেকে বেরিয়েছিল?
অভিনব উদ্যোগ বলতে আমরা হয়তো অন্যান্য বছর করতাম, ওই যে বললুম না যে এত কিছু তোড়জোড় করে আমরা করতে পারিনি। আমরা ছাত্রদেরকে সরাসরি হাত তুলে ভোটদান যেমন হয় সেইভাবে আমরা করাতুম, কিন্তু ইদানিং আমাদের স্কুলে একজন শিক্ষক জয়েন করেছেন সাবিরবাবু। সেই সাবিরবাবুর আমরা একে অপরের পরিপূরক।
ধন্যবাদ। এই অভিনব পদ্ধতিতে শিয়ালি শিশু সংসদ নির্বাচন করলেন আপনারা শিক্ষকরা দাঁড়িয়ে থেকে, তা এই নির্বাচনে আপনারা কি বার্তা দিতে চাইছেন?
প্রথম বলি সকলকে আগত ঈদের শুভেচ্ছা। শিয়ালি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে আমরা যে প্রতি বছরই একটা হয় আর কি, কিন্তু আজকে অফিসিয়ালিভাবে হচ্ছে যে প্রতিটা ডিপার্টমেন্ট, প্রধানমন্ত্রী হোক, শিক্ষামন্ত্রী হোক, পরিবেশ মন্ত্রী, এবং কিছু ভাগ আছে, 5 থেকে 6 জন মন্ত্রী আছেন, সে সমস্ত মন্ত্রী পদের জন্য আজকে ভোট গ্রহণ করা হচ্ছে। দেখুন, ক্যাপশনটা দেখলে দেখতে পাবেন আমরা সীমাবদ্ধ নয় শুধু শ্রেণীকক্ষে, এবার আমরা ভোটের কক্ষে। মানে বাচ্চারা শুধুমাত্র কিন্তু শিক্ষার মধ্যে বা বইয়ের মধ্যে আবদ্ধ থাকবে না, তাদের সামাজিক জ্ঞান গড়ে তোলা। আর আমরা বাস করি গণতান্ত্রিক দেশে, আমার দেশের মর্যাদা তুলে ধরার জন্য এবং মূল্যবোধ গড়ে তোলার জন্যই কিন্তু এই প্রয়াস। বাচ্চারা এখন থেকেই বুঝতে পারে যে আমাদের দেশ কী, আর দেশের মহত্ব কী, দেশের জনগণের কত পাওয়া থাকতে পারে, কত গুরুত্ব থাকতে পারে, সেটা কি তুলে ধরা।
আচ্ছা, এতে যারা ক্যান্ডিডেট হয়েছেন এবং যারা ভোটার তারা কতটা উজ্জীবিত?
এটা তো বলার ভাষা নেই, মানে ভাষায় প্রকাশ করার মতো ভাষা নেই, মানে কোনো ভাষাই নেই আর কি। অ্যাকচুয়ালি ওরা দেখেছে বাড়িতে আগে যে বাবা মারা ভোট দিয়ে আসে, আঙুলে দাগ থাকে, তো ওদের আগ্রহ থাকে যে আঙুলে দাগটা কিসের, এই দাগ কী জন্য, দাগ কী জন্য দেওয়া হয়। সেই দাগটাকে আজকে মনের মধ্যে দাগ কাটানোর জন্য আজকে আমরা এখানে নিয়ে এসেছি এবং এত ভালো প্রয়াস চেষ্টা করেছি।
তারা কি ভোটাররা এবং ক্যান্ডিডেটরা কি খুশি?
খুব খুশি, মানে প্রচণ্ড খুশি।
আপনার নাম?
আমার নাম শেখ সাবির আহমেদ, শিয়ালি প্রাথমিক বিদ্যালয় অ্যাসিস্ট্যান্ট টিচার।
ধন্যবাদ।
নতুন উদ্যোগটা আপনার কেমন লাগলো?
ভীষণই ভালো লাগলো। আজকে 18ই মার্চ 2025 সাল, তো শিয়ালি প্রাথমিক স্কুলে যে শিশু সংসদ নির্বাচনের যে অনুষ্ঠানটা দেখলাম, খুবই ভালো লাগলো। একদম ভোটে যেরকম আমরা বিধানসভা বা লোকসভা ভোটে যেমন হয়, পুরো প্রক্রিয়াটাই প্রায় ওই রকমই করেছে। বেশ সুন্দর লাগলো। আর ভোট তো খুব সুন্দরই হয়েছে দেখলাম। আর যারা পোলিং অফিসার বা আপনার প্রিসাইডিং অফিসার হয়েছেন।
প্রিসাইডিং অফিসার
তারা তো হাই স্কুলের ছাত্রী, কিন্তু সমস্ত কিছু প্রক্রিয়াটা হয়েছে স্কুল, মানে ওদের ট্রেনিংটা করিয়েছিলেন সাবির স্যার। তো উনি আমাদের সমস্ত ক্লাস ওভার হয়ে যাওয়ার পরই ওদের ট্রেনিং নিয়েই প্রক্রিয়াটাকে সম্পন্ন করেছেন। তো এই প্রক্রিয়াকে সাধুবাদ জানাই সবাই মিলে যে এত সুন্দর অনুষ্ঠানটা সম্পন্ন করেছে নির্বিঘ্নে, খুবই ভালো লাগলো আর কি।
আপনার নাম?
আমার নাম চয়নিকা সিনহা, আমি শিয়ালি উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এই শিয়ালি প্রাথমিক বিদ্যালয়ে শিশু সংসদ নির্বাচনে তুমি কি ভোটে দাঁড়িয়েছিলে, ক্যান্ডিডেট একজন, তা জেতার জন্য কতটা আশাবাদী?
আমি জেতার জন্য 100% আশাবাদী। আমি যতটা সম্ভব আমি প্রধান হতে পারি বা শিক্ষামন্ত্রী বা হতে পারি, যে কোনো একটা।
আচ্ছা, সব থেকে বেশি মার্জিনে জিততে পারো তুমি?
হ্যাঁ।
এই আশা রাখছো নাকি?
হুম।
আর ভোট নিয়ে কি বলবে, ভোট কেমনভাবে হলো, সুষ্ঠুভাবে হলো না কোনো সমস্যা তৈরি হয়েছিল?
কোনো সমস্যা হয়নি, সব ঠিকঠাকই ছিল।
ঠিক আছে, ধন্যবাদ।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.